আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকে আমরা চলে আসলাম নরসিংদী জেলাতে নরসিংদী জেলার যেই জায়গায়তে এসেছে আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো আজকে আমরা এখানে নিয়ে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হ্যান্ডেলওয়ালা একটা ঘাস কাটার মেশিন এটা আসলে শুধুমাত্র ঘাস কাটার মেশিন না এটাতে ধান কাটা যায় মাটি নিড়ানির কাজ করা যায় ছোটো ঘাস বড় ঘাস আগাছা সব ধরনের ঘাস কাটা যায় আগাছা কাটা যায় তো আপনাদের যাদের হলো গরুর খামার রয়েছে তাদের জন্য এই মেশিনটা আসলে অত্যন্ত উপকারী ভাই আসলে কিভাবে মেশিনটা অর্ডার করেছে সেটা জানবো দেন আমরা আরও বিস্তারিত কথা বলব এটি হলো হোন্ডা কোম্পানির ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন যেটি জি এক্স থার্টি ফাইভ মডেলের মেশিন এটা আমাদের সারা বাংলাদেশের সবচেয়ে বেশি চলে বিশেষ করে সরকারি বেসরকারি সব ধরনের অফিস বিশেষ করে যাদের হলো গরুর খামার রয়েছে তাদের জন্য নিয়ে থাকে ইভেন দো মহিষের খামারের জন্য নিয়ে থাকে আমরা আজকে ভাইয়ের সাথে কথা বলবো ভাই আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার নামটা কি ভাইজান একটু জানতে পারি আচ্ছা আলহামদুলিল্লাহ উনি হলো হাফেজ আচ্ছা ভাইজান আপনি মেশিনটা আসলে কোথায় দেখেছেন এবং কীভাবে অর্ডার করছেন আমি আপনার মেশিনটা দেখেছি ইউটিউব চ্যানেলে চ্যানেলে দেখার পরে আপনার কোরিয়ান সার্ভিসে আমি অর্ডার করছি তো আমি অর্ডার করার পরে যেখান থেকে অর্ডার করছি আর বাড়িতে আসে সব ফিট কইরা সব কিছু দেখাই দিচ্ছে জি তো এই মেশিনটা যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের যে কোম্পানির টেকনিশিয়ান থাকবে আপনাদের গিয়ে সেট করে দেখিয়ে দিয়ে আসবে আপনারা চাইলে এরকম করে ভিডিও করে নিতে পারেন আর এই মেশিনটা যে আপনি ইউটিউবে যেরকম দেখেছেন ঠিক সেম সেম কি পেয়েছেন কি না হ্যাঁ আমি ইউটিউবে যা দেখেছি সেম এরকম পেয়েছি এবং কথা খাজা মিল পেয়েছি আপনার কি আপনি আচ্ছা মেশিনটা কালকে আপনার সাথে আমার কথা হয়েছিল কবে আপনি কি বলতে পারবেন হ্যাঁ আপনার আপনার সাথে ফাইনাল কত হয়েছিল আপনার গতকালকে আপনি ফোনও দিয়েছিলেন গতকালকে আগের দিন রাতে মনে হয় তো আপনার যখন মনে হলো যে মেশিনটা অর্ডার করা দরকার ভাইয়ের যখন মনে হলো যে মেশিনটা অর্ডার করা দরকার উনি অর্ডার করে দিয়েছেন এটা হলো ফোরস্রুক ইঞ্জিনের মেশিন যে এক্স থার্টি ফাইভ মডেলের এইটা মোবিল আর তেল তেলের চেম্বারটা আলাদা হয়ে থাকে এটার জন্য দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারেন এবং হলো এটা দিয়ে মানে দুই থেকে তিন ধরনের ব্লেড থাকে বিশেষ করে যে এটা হলো ধান কাটা ঘাস কাটা আগাছার ব্লেড আর এইটা দিয়ে সব ধরনের সব ধরনের কাজ সম্ভব আর এই এটা দিয়ে মাটি নিড়ানির কাজ করতে পারবেন লাঙল লাগে আমরা আরেক ভাইয়ের সাথে কথা বলবো ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ আপনার নামটা জানতে পারি ভাই আমার নাম ভাই মোবারক তো আপনি মনে হয় ওনার কাছেই শুনেছিলেন যে আমরা আসবো হয়তো মেশিনটা মানে নিয়ে তো মেশিনে যে ঘাস কেটেছে কেমন লাগলো অনেক ভালো লাগলো কেন নতুন কিছু করতে হলে কেউ কিছু দেখলে অনেক ভালো লাগে কেন আমি চাই ভাই অনেক আগ্রহ আগ্রহ থাকুক বা অনেক কিছু করতে পারুক ভবিষ্যতে যে আরো মানে কি যেই নতুন মেশিন দেওয়া ভবিষ্যতে যদি আরও অনেক কিছু ভালো হয় আমি ফুণ্ডাই কোম্পানিকে অনেক ধন্যবাদ দেখাই ধন্যবাদ জানাই কেন নতুন একটা মেশিন বা করছে ভবিষ্যতে আরও বহুত কিছু বা করতে হয় কোম্পানি কোম্পানি আশা যে তো আমাদের কি বিশ্বস্ত মনে হয়েছে যে আমাদের কোম্পানি যে আপনাদের মেশিনটা সাপ্লাই দিলো এটা কি বিশ্বস্ত মনে হয়েছে

বিশ বিশ পঁচিশ কেজি আপনার কাছে মনে হয়েছে যে আপনি এখন ইজিলি ঘাস কাটতে পারবেন হ্যাঁ ইজিলি ঘাস কাটতে পারবে এবং আমার জন্য একদম সহজ জি তো আপনাদের যাদের গরুর খামার রয়েছে এবং হলো সরকারি অফিস বেসরকারি অফিস ক্যান্টনমেন্টও কিন্তু এইসব বেশি আমাদের কাছে যায় আজকে আর ভাইকে কষ্ট দিব না আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশাপাশি থেকে বেলে প্রস্তুত করুন যদি এই প্রোডাক্টটি আপনাদের প্রয়োজন আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ যোগাযোগ করুন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলে দেখতে থাকুন আরও অসংখ্য ভিডিও খামার রিলেটেড আইটেম ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে